সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে বিনামূল্যে অক্সিজেন পরিষেবা চালু বারাসাতে শীতকাল চলে এসেছে এই সময় শ্বাসকষ্টে রোগীদের অক্সিজেনের প্রয়োজনও বাড়ে এই বিষয়টি মাথায় রেখে উনিশে নভেম্বর বুধবার আইনজীবী সুভাষ রঞ্জন সেনগুপ্তের আশিতম জন্মদিন উপলক্ষে সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে অক্সিজেন পরিষেবা চালু হলো এদিন এই বিনামূল্যে অক্সিজেন পরিষেবা উদ্বোধন করেন বারাসাত পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কণিকা রয়চৌধুরী এরপর দিন সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতিরক্ষা কমিটির বিনামূল্যে অক্সিজেন পরিষেবা কেন্দ্র থেকে কণিকা দেবী বেশ কয়েকজন বয়স্ক মানুষের হাতে শীতের জন্য নতুন কম্বল ফল ও মিষ্টি তুলে দেন কাউন্সিলর কণিকা চৌধুরী জানান সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে বছরে তিনশো পঁয়ষট্টি দিনই অসহায় মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে অক্সিজেন পরিষেবা দেওয়া হবে নির্দিষ্ট ফোন নম্বরে ফোন করলেই অক্সিজেন কনসেন্ট্রেটরের সাথে পৌঁছে যাবে বিনামূল্যে নতুন অক্সিজেন মাস্কও তিনি বলেন দৃষ্টান্তমূলক এই উদ্যোগ এক কথায় নজিরবিহীন এদিন হৃদয়পুর নবশোপনে প্রয়াত আইনজীবী সুভাষ রঞ্জন সেনগুপ্তর আশীতম জন্মদিন উপলক্ষে শতাধিক দুস্থ শিশুকে বসে খাওয়ানোর ব্যবস্থাও করা হয় সেই সঙ্গে এখানে এদিন অসহায় বয়স্ক মানুষদের হাতে শীতের কম্বলও তুলে দেওয়া হয় সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আমার ওয়ার্ডের বাসবাস সেনগুপ্ত বাসবাস করতেন। ওনার সুযোগ্য পুত্র শোভন উনি একজন বিশিষ্ট আইএনজিবি ছিলেন এবং সমাজের প্রতি ওনার অনেক অবদান আছে। অনেকেই বাবা মারা যায়। কিন্তু বাবা মান কথা কেউ সেভাবে মনে রাখতে না। কিন্তু একমত হোমকে দেখলাম সত্যি মানে ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করব ওর পরিবার যেন খুব ভালো থাকে। কারণ ও বাবা উদ্দেশ্যে ও বিভিন্ন সময় গরিব মানুষদের জন্য বিভিন্ন কাজ করে থাকে তার মধ্যে এটা একটা অন্যতম কাজ যে বিনামূল্যে অক্সিজেন পরিষেবা মানুষকে কারণ আমরা কোভিডের সময় দেখেছি চারিদিকে মানে অক্সিজেন সিলিন্ডার আকার পড়ে গেছিল মানুষ টাকা দিয়েও ডাবল টাকা দিয়ে অক্সিজেন সেভাবে পায়নি বিশেষত এই নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রত্যেক অনেকেই যারা সিওপিটির পেশেন্ট তাদের শ্বাসপষ্ট প্রবলেম হয় তাই ও যে এই যে উদ্যোগ নিয়েছে ওর বাবার উদ্দেশ্যে যে বিনামূল্যে মানুষকে এভাবে অক্সিজেন সাপ্লাই করে সমাজের প্রতি ও দায়িত্ব কর্তব্য পালন করবে সত্যি ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে ও আমার এলাকার ছেলে হিসেবে আমি ভীষণভাবে গর্বিত আমি ঈশ্বরের কাছে আমিও প্রার্থনা করি ও যেন পরিবার নিয়ে সত্যি ভালো থাকে আগামী দিন

ঘোষবাবুর অনুপ্রেরণাতেই ওর মধ্যে দিনতেই একটা সামাজিক বোধ বোধ ছিল সেই সামাজিক বোধটা ও অনেক দিন ধরেই এই এই কাজ এই রকম কাজের সাথে জড়িত বিভিন্ন রকম কাজের সাথে জড়িত করোনার সময় থেকে এরকম একটা কনসেন্ট্রেটর ও ও আমাদের এবং দিন যাদের আছে সবাই সবাই মিলে এরকম একটা কনসেন্ট্রেটর কিন্তু বিভিন্ন বাড়িতে দিত সেটা ছাদের তলায় আনা হয়েছে এবং এটা আশা করা যায় এরকম একটা বিনামূল্যে সিম কনসেনট্রেটের পরিষেবা এটা কিন্তু ভাষার কেন আমি জানি নেই যে কোথাও আছে কিনা এই মুহূর্ত পশ্চিমবঙ্গে কোথাও বিনামূল্যে আছে কিনা সরকারি পরিষেবা ছাড়া এরকম একটা একটা নন এরকম ভাবে পরিষেবা দিচ্ছে এটা বাড়ার সাথে শুরু হলেও মানে এটা আমাদের সবার গর্বের আমরা যারা যারা আমরা অন্তত পক্ষে ওর পাশে দাঁড়া যারা দাঁড়াতে পারবো তারাই ভাগ্যব আমার খুব কাছের মানুষ ছিলেন ওনাকে আমি পিতৃসমী এবং ওনার ছেলে ওনার যে অক্সিজেন পরিষেবা মানুষের বিনামূল্যে করেছেন তার জন্য আমি ভীষণভাবে মানে গর্বিত যে ওনার ছেলে ওনার জন্য স্মৃতি রক্ষার্থে এই প্রকল্পটা চালু করেছেন আর বিশেষ কিছু না সবাই ভালো